আসসালামু আলাইকুম। আজকের রেসিপি গোলাপ জামুন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটি বোল নিয়েছি। বলে আমি 1 কাপ গুঁড়ো দুধ, হাফ কাপ ময়দা, 1 চা চামচ বেকিং পাউডার আর 1.5 চা চামচ ঘি দিয়ে আমি এখন ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমরা লিকুইড দুধ দিব, দিয়ে ডো তৈরি করে নিব। আর ডোটা একটু নরম হয়ে যাবে, এতে ভয় পাবেন না। 5 মিনিট রেস্টে থাকলে আবার ঠিক হয়ে আসবে। এরপর আমি 5 মিনিটের জন্য ডোটা রেখে দিব। এখন আমি একটা শিরা তৈরি করব। এখানে 2 কাপ চিনি, 2 কাপ পানি। এরপর দিব একটা এলাচ। এলাচটা দিয়ে আমি চিনিটা গলে যাওয়া পর্যন্ত বা পানিটা চিনির মিশ্রণটা ফুটে ওঠা পর্যন্ত আমি চুলাতে রাখব। এরপর আমি 1 টেবিল স্পুন লেবুর রস দিব, যাতে চিনির শিরাটা জমে না যায়। তো এখন আমি চিনির শিরাটা নামিয়ে রাখব। এরপর আমি গোলাপ জামুনগুলি বানিয়ে নেব। তো আমার মিশ্রণটা সুন্দর ঠিক হয়ে গিয়েছে। তো আমি এখন গোলাপ জামের শেপ তৈরি করে নিব। তা আমি এখন দুই হাতের তালুতে সামান্য একটু ঘি মেখে নিব। এরপর আমি গোলাপ জামগুলি বানিয়ে নিব। তো আমার এভাবে করে আমি সবগুলি বানিয়ে নিব। তো বানানো হয়ে গিয়েছে। আমি এখন এরপর আমি তেল দিব। তেলের পরিমাণটা একটু বেশি দিব। আর হাত দিয়ে দেখব তেলটা কেমন গরম। তেলটা বেশি গরম হলে আমাদের মিষ্টিগুলি ফেটে যাবে, সেজন্য তেলটা অল্প গরম হওয়াতে আমরা মিষ্টিগুলি দিয়ে দিব। আর গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত আমরা ভেজে নেব। এরপর সামান্য একটু ঠান্ডা হওয়ার পর আমরা চিনির শিরাতে দিব। আর চিনির শিরাটা আমরা একটু গরম করে নেব। এরপর আমি 1 ঘন্টা জন্য রেস্টে দিব। এরপর আপনাদের পরিবেশন করে দেখাবো। তো গোলাপ জামটা যদি ভালো লাগে তাহলে ফেসবুকে ফলো, লাইক, শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।